আমরা ডিসকাস করব যে আপনি আপনার ইউটিউব চালান কিন্তু এই টিপসগুলো বা এই টিপসগুলো আপনারা জানেন না, ঠিক আছে, যা জানা আপনার জন্য জরুরি। তো ইউটিউবের কিছু গুরুত্বপূর্ণ টিপস, মানে এটা কোনো সেটিংস নয়, মানে এটা আপনি যদি করে দেন তাহলে আপনার ভিডিও রকেটের গতিতে উঠবে বা ভাইরাল হবে সেরকম কিছু নয়। মানে এই ভিডিওতে আমরা মানে কিছু টিপস বা কিছু ট্রিক্স আপনাকে দেখিয়ে দেবো, যাতে আপনার এই টিপসগুলো জেনে কিছুটা হলেও লাভ বা উপকার হয়, যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। তো এই টিপসগুলো জানা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। এই টিপসগুলো আগে আমি জানতাম না, যখন আমি রিসার্চ করি তখন আমি দেখি যে এই টিপসগুলো হ্যাঁ সত্যি আমার উপকার হচ্ছে এবং আপনারও এই টিপসগুলো মানে যদি আপনি জানেন তাহলে আপনারও উপকার হতে পারে বা হবে, কিন্তু এই টিপসগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি ইউটিউবে যাব এবং আমাদের নেট কানেকশান অন রাখবো। অন রেখে আমরা সব কিছু মানে আমাদের যেই মানে টিপস বা ট্রিক্স সেগুলো সব কিছু বিস্তারিত এক্সপ্লেন করব। তাহলে চলুন আমরা ভিডিওটা স্টার্ট করছি।
তো সরাসরি আমরা ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। ধরুন এই প্রোডাক্টের এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের কিছু টিপস কিন্তু এখানে জানা নেই, তাই না? তো সেই টিপসগুলো জানার জন্য আমরা কি করব, এই প্রথমে সেটিং অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই কোয়ালিটিটাকে দুশো চল্লিশ পি আছে, এটাকে হাই কোয়ালিটি করতে পারি আমরা যদি চাই, ঠিক আছে। তো এবার ভিডিওর এই যে ক্যাপশন, এই ক্যাপশনটাকে ইংলিশ আছে, এই ভিডিওটাকে আপনি যদি চান তাহলে ইংলিশে মানে ট্রান্সলেট করতে পারেন বা হিন্দিতে ট্রান্সলেট করতে পারেন। এটা বাংলার অপশানটা দেওয়া নেই, কারণ এটা সব চ্যানেলের ক্ষেত্রে প্রযোজ্য থাকে না, সেই জন্য এই মানে এই ভাষা সিস্টেমটা এখানে ঠিক নাই। ওকে, তো এটা গেল। এটা যাওয়ার পর আপনি এখানে যদি চান তাহলে এই ভিডিওটাকে এই দেখুন এই সেটিং অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অ্যাডিশনাল সেটিংসে যাব। সেটিংয়ে যাওয়ার পর এই লুপ ভিডিওতে যদি আমি ক্লিক করে দিই তাহলে এই ভিডিওটা না আমাদের বারবার দেখাতে শুরু করবে। মানে আমরা যদি চাই, ধরুন কোনো সং যদি আমরা লাগাই তাহলে সেই গানটা যদি আমরা বারবার দেখার চেষ্টা করি তাহলে এই লুপ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া দিলেই কিন্তু আমাদের সেই গানটা বা সেই ভিডিওটা বারবার হতে শুরু হয়ে যাবে। ওকে, তো এটা গেল। এটা যাওয়ার পর আমরা এই সেটিং অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি চান যে এই যে ভিডিওটা বা এই গানটা এই স্লিপ টাইমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি চান যে দশ মিনিট চলবে বা এক ঘন্টা চলবে বা পঁয়তাল্লিশ মিনিট চলবে, সেই হিসাবে আপনি এটাকে সিলেক্ট করবেন। এবার দশ মিনিট যখনই আপনি সিলেক্ট করে দেবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা দশ মিনিটের পর আপনাকে একটা নোটিফিকেশান দেবে যে আপনার টাইম শেষ। মানে এই নয় যে আপনি এরপর আর ভিডিও দেখতে পাবেন না, এরকম নয়, মানে আপনাকে টাইম দিয়ে দেবে যে আপনার এতটা টাইম হয়ে গেছে। এটা ঠিক অ্যালার্ম সিস্টেমের মতো। ওকে, এবার হচ্ছে যে আপনি এই ভিডিওটা মানে যদি আপনি কোনো মানে টিভি বা বড় পর্দায় যদি আপনি মানে এটাকে যদি আপনি দেখতে চান, ওয়াচ করতে চান, তাহলে দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক উইথ টিভি কোড এখানে ক্লিক করবেন। তারপর আপনার যে টিভির কোডটা আছে সেই কোডটা দিয়ে দেবেন, আপনার বড় পর্দায় সেটা মানে চলতে শুরু হয়ে যাবে, ঠিক আছে। এটা গেল। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্স মানে সেটিং আর কি, মানে সবার জানা থাকে না। এবার আমরা কি করব, এই দেখুন ইউটিউবে আসবো লোগোতে, তারপর একদম নিচে চলে আসবো। চলে আসার পর দেখুন এই গেট ইউটিউব প্রিমিয়াম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে try to two months for, মানে ঠিক আছে, এটা দু মাসের প্রিমিয়াম ভার্সন আপনি নিতে পারবেন। মানে আপনি পয়সা খরচা করে কিছু এই প্রিমিয়াম ভার্সনটা নেবেন। এটা নেওয়ার বেনিফিটস কি, আপনি যখন কোনো ভিডিও দেখছেন না, সেই ভিডিওতে কোনো অ্যাড আসছে বা কোনো নোংরা কোনো ছবি আসছে, আপনার টাইম সেখানে ওয়েস্ট হচ্ছে, তো সেটা হবে না। মানে কোনো ফালতু অ্যাডস এই ভিডিওতে কিন্তু আসবে না, জীবনেও আসবে না। মানে যতদিন অবধি আপনার এই মানে প্রিমিয়াম প্রিমিয়াম ভার্সনটা আপনার সীমিত থাকবে ততদিন অবধি আপনার কোনো ভিডিওতে অ্যাড বা কোনো নোংরা ছবি আসবে না। আপনি যে কোনো ভিডিও দেখতে পারেন বা আপনি কোনো ভিডিও এখান থেকে ডাউনলোডও করতে পারবেন সহজে, ঠিক আছে। তো এই প্রিমিয়াম ভার্সনের এটা নিয়ম, আরও অন্যান্য নিয়ম আছে, ওকে। তো এটা গেল। তো এই ছিল ভিডিও, মানে এটা একটা বেসিক সেটিংস, আপনাদের যদি জানা না থাকে তাহলে আপনারা এটাকে জেনে নিলেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।